যদি কেউ কপি বলতে পারে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে নগদ, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন।
শিওর
এটা অরিজিনাল যেটি কোকোনাটের ব্যাট, হান্ড্রেড পার্সেন্ট পুরো পুরো ফুল চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
দেখেন মাথা নষ্ট ব্যাট, এবং হচ্ছে ভাই ব্যাটের কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট মানে বেস্ট, অনেক চড়া ব্যাট।
ওকে, মাথা নষ্ট কোকোনাট কাট দেখতেই পাচ্ছেন। টোটা দেখেন, টোটা দেখেন, ইউজ।
তো ভাই অনেক মোটা ভাই, টোনে কিচ্ছু বলার না ভাই, কিচ্ছু বলার নেই ভাই। দুই হাজার চব্বিশের হট কালেকশন বুঝছেন, বিএস মাঝখান দিয়ে অফ ছিল তিন বছর, ঠিক আছে, এবং হচ্ছে একবারে সেই ব্যাট আইছে ভাই, দেখেন না কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এর ভিতরে অনেক নাম আছে বিএস আলী কিং, হ্যাঁ অনেক ভাই হেভি ব্যাট ভাই।
আচ্ছা, অনেকগুলো মডেল হবে ভাই। টোতে এটা কি দিছে?
এটা হচ্ছে ভাই নেগেটিভ পজিটিভ আর ভাই, এটা হচ্ছে ভাই ব্যাট আগে হচ্ছে আপনার হচ্ছে বাধাই করে আছে, এখন বাধাই করে না, এখন হচ্ছে ব্যাটের টোর ভিতরে আপনার নেগেটিভ পজিটিভ আড়া দিছে, না ক্ষয় হবে না ভাই আলহামদুলিল্লাহ ভাই, বললাম তো যথেষ্ট পরিমাণে ভালো করছে, একবার হট কালেকশন ভাই, জি সব দিক দিয়ে পারফেক্ট।
এটা ক্ষয় হবে না। ব্যাটের বডি ব্যালেন্স শেপ সবই তো ভাই জোস লাগতেছে।
দেখেন না কত ক্রাব ভাই, জি সাইডে খোদাই করা দেওয়া আছে ভাই, অনেক ক্রাব।
সাইডে খোদা করে বিএস লেখা আছে না, অনেক কার্ভ। ওকে, হ্যান্ডেলটা দেখি ভাই।
হ্যাঁ না ভাই এগুলো দেখা লাগবে না, এর উপরে আমি উঠা দেখেন, আমি আমি দেখেন জি এই দেখেন এই দেখেন আমি দেখাই আপনার, দেখছেন না ভাই বাংলা রিক্স আমি ভাই এক বছর গ্যারান্টি আছে ভাই।
যদিও বিএস এর প্রতি একটা ভরসা আছে, ভাঙবে না। পাঞ্চ করতেছে, পাঞ্চ করতেছে।
জি জি প্রান্স করতে যাবে ভাই, সবগুলা ব্যাটই মনে করেন বিএসএ প্রান্স করবে, ঠিক আছে ভাই, খালি স্প্রিং করবে, এটা কোনো সমস্যা নেই ভাই, ছয় মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটা এটা মডেল কি বিএস এর?
এটা হচ্ছে আরে বাবর আলী কিং, জি আলী কিং, বাবর আলী কিং, হ্যাঁ জি জি প্রত্যেকটা ব্যাটে মডেল হবে আলী কিং।
আলী কিং। বিএস মডেলটা কিন্তু মনে রাখতে হবে, এই যে আলী কিং, প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আলাদা মডেল হবে। তো আলী কিংটার প্রাইস দিচ্ছেন কত? আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে তাদের জন্য যারা ভালো মানের ট্যাপ টেনিসের ব্যাট খুঁজতেছিলেন কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে কিন্তু বড় বড় মতো আবারও চলে আসলাম ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটের তৃতীয় তলায় শাকিল স্পোর্টসে। বিয়াস দেখতে পাচ্ছেন শাকিল স্পোর্টসে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, সব হচ্ছে লেটেস্ট কালেকশন দুই হাজার চব্বিশের মাল। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে থাকবে বড় বড় মতো শাকিল ভাই নিজেই। তো চলে যাচ্ছি মেন ভিডিওতে। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো শাকিল ভাই আজকে তো দেখছি হিউজ পরিমাণে কালেকশন আছে।
জি ভাই ইউজফুল কালেকশন আছে, নতুন নতুন কিছু ব্যাট আসছে তো আপনার হচ্ছে সাদা ইনডোর ব্যাট আসছে, পরে খ্যাপ কালার পাকিস্তানি কিছু ব্যাট আসছে, বিভিন্ন কালেকশনের অনেক নিউ কালেকশন ব্যাট আসছে, বিএস আছে, বিভিন্ন কালেকশন ব্যাট আছে, আপনার এগুলো দেখাবো এখন আর কি।
আচ্ছা, তো ফার্স্টে কত থেকে স্টার্ট হবে আজকে?
ফার্স্টে শুরু হবে হচ্ছে আপনার এক হাজার টাকাতে শুরু হবে, কম প্রাইসের ভিতরে মাত্র এক হাজার টাকা। যেটা এটা কোয়ালিটি পূর্ণ খুবই ভালো এবং হচ্ছে টু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো করছে। কারণ যে শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারছে, যাদের কম বাজেটের ভিতরে ভালো ব্যাট চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এই ব্যাটটা অবশ্যই দেখবেন আপনারা, কারণ এই ব্যাটের কোয়ালিটি এবং হচ্ছে কাট কোয়ালিটি, ডান্ডির কোয়ালিটি খুবই আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো ভাই।
শর্ট পিচ লং পিচ দুইটা খেলা যাবে। ওকে
এটা মনে করেন ব্যালেন্স দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট আলহামদুলিল্লাহ।
ওকে, প্রাইস দিচ্ছেন কত এটার? এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
ওকে
অনেক অনেক লোকে মনে করেন আপনি বারোশো টাকা দিয়ে রাখতে হচ্ছে, আপনার তেরোশো টাকা দিচ্ছে, নাজির ব্লগতে যারা আসবে তাদের জন্য মাত্র এক হাজার টাকা রাখবে এটা।
ওকে ঠিক আছে। তারপরে কি আছে ভাইয়া?
পরে দেখা হচ্ছে আপনার একবারে সে একটা কোয়ালিটি ব্যাট জেডি, এটা হচ্ছে আপনার কোকোনাটের কোয়ালিটি, কোকোনাট ব্যাট না, কোকোনাট কোয়ালিটি করছে ব্যাট আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট পরিমাণ আগের তুলনায় হাজার গুণ ব্যাটার কোয়ালিটি ব্যাট করছে।
ওকে,
এটা ক্রাবগুলো দেখেন না খুবই চমৎকার, অনেক হেভি করছে ভাই।
অনেক কার্ভ,
এবং হচ্ছে ব্যাটের কাট কোয়ালিটি মাগার মনে করেন সব দিক পারফেক্ট করছে।
কালারটাও তো ভাই জোস,
হ্যাঁ কালার এর ভিতরে তিন চারটা চাইলে দেওয়া যাবে, হ্যাঁ যেরকম চান ওরকম দেওয়া যাবে।
তিন চারটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ আর এটা হচ্ছে টোটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো, বুঝছেন। এই দেখেন টোটা দেখেন কত মোটা ভাই, অনেক অনেক মোটা করছে, কারণ এটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই এত ব্যালেন্স অস্থির করছে, আপনার না ধরলে বুঝতে পারবেন না কোন কোয়ালিটি করছে।
ওকে, অনেক মোটা তো। আচ্ছা, can handle তো না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ক্যানেন্ডেল। এটা হচ্ছে দেখেন না ফোর পার্ট করছে, দেখেন ফাইভ পার্ট, এক দুই তিন চার পাঁচ, ফাইভ পার্ট করছে।
ফোর পার্ট।
এটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো করছে, আগের চেয়ে আগের তুলনায় আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বেটার কোয়ালিটি করছে এটা।
ওকে, প্রাইস দিচ্ছেন কত এটা?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জেডি।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, তারপর কি আছে ভাই?
পরে দেখা হচ্ছে একবারে চমলক একটা ব্যাট, একবার অস্থির একটা ব্যাট ভাই, কারণ আপনার যদি না ধরলেন তাহলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে পাকিস্তানি কাস্টমাইজ করা ব্যাট, এটা আমাদের বাংলাদেশে আশা করি কিছু করা লাগবে না, কারণ স্টিকার আসে না।
এটার মধ্যে স্টিকার আসে না,
যদি আপনার নাজিরবার ব্লগতে যারা আসেন, এটা একটা স্টিকার গিফট করবো, স্টিকার আপনি যেটা চান ওইটা লাগা দিতে পারবো। দেখেন এটা, জি এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বেটার কোয়ালিটি বেস্ট ব্যাট করছে।
অনলি এই ব্যাটটার সাথে। অনেক কার্ভ এন্ড টোটাও কিন্তু অনেক মোটা,
জি অনেক মোটা, অনেক মোটা ভাই, কারণ দইরা দেখেন না ভাই কত স্মুথ করছে দেখেন।
শেপটা একদম ডিউজের শেপ,
হ্যাঁ জি, এটা আপনার একবারে মনে করেন যে সাইডে খোদাই করা আছে, এবং হচ্ছে এটা এমন সুন্দর ব্যালেন্স করছে ভাই, মাথা নষ্ট, না ধরলে বুঝতে পারবেন না ব্যাটের ব্যালেন্সটা কত চমৎকার করছে।
সাইডে খোদাই করা আছে না? ওকে, প্রাইস দিচ্ছেন কত এটা?
এটা প্রাইস দিচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি তিন হাজার টাকা।
এটা একদম ready to play, customize.
G ready to play, এটা কাস্টমাইজ করা।
ওকে, তারপরে কি আছে?
পরে দেখা হচ্ছে একবারে জাতের ক্রাশ যেটা বলি আমরা, হচ্ছে হ্যামার জিরো জিরো সেভেন, খুবই পপুলার।
খুবই পপুলার,
এখন হচ্ছে সাদে বলেন, শর্ট পিস বলেন, লং পিস বলেন, সব দিক দিয়ে এটা খেলতে পারবেন এটা আলহামদুলিল্লাহ।
এভারেজে সব খেলতে পারবে।
জি এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ টো মোটা আছে, এবং হচ্ছে এটা কালার হচ্ছে পাঁচ ছটা হয়, ঠিক আছে।
হুম হুম
আপনি যেটা চান ওইটা দেওয়া যাবে, যেটা স্টকে থাকে ওইটা আপনি পাবেন আর কি। হ্যাঁ না, এটা এটা প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ওকে, এটা নিয়ে আর কথা বাড়াবো না। এটা প্রাইস দিচ্ছেন কত?
নাজিবের ব্লগটা যারা আসবেন তাদের জন্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, রিজনেবল প্রাইস দিবেন, কাস্টমার পাবেন বেশি, রেসপন্স পাবেন বেশি।
যে হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমার ভাই আমি আপনাকে বলি, আপনার ব্লগ করে সবসময় আপনার দিয়ে করাই হান্ড্রেড পার্সেন্ট, অন্য সব ব্লগের থেকে হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিডিওর ভিতরে রেট কম পাবেন অন্য সব ব্লগের থেকে।
ওকে ভাই, যত রেট কম দিবেন তত রেসপন্স পাবেন বেশি, এটাই।
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই। আর ভাই আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট পরিমাণ ভালো জিনিস দিতে চেষ্টা করি ভাই, লোকাল জিনিস দিতে চেষ্টা করি না। পরে দেখা হচ্ছে আপনার হচ্ছে এই যে এটা ভীষণ এইট থাউজেন্ড ভাই, টোটা দেখেন না এক্সট্রা ব্যাটগুলো ভাই, টোটা চমৎকার করছে ভাই, অস্থির অস্থির।
ভীষণ এইট থাউজেন্ড অস্থির তো।
এবং হচ্ছে ভাই ব্যাটের টো আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট পরিমাণ মোটা করছে, অনেক অনেক হেভি ব্যাট ভাই। যারা কাস্টমাইজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট একটা ব্যাট ভাই, কম প্রাইসের ভিতরে কাস্টমাইজ ব্যাট সবচেয়ে সবচেয়ে বেস্ট হবে এটা।
ওকে, প্রাইস দিচ্ছেন কত এটার?
এটা প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি এটা পনেরোশো টাকায় দিচ্ছিলাম, এখন হচ্ছে পঞ্চাশ টাকা কমাই দিচ্ছি ভাই।
ওকে ঠিক আছে, তারপর কি আছে ভাইয়া?
পরে দেখা হচ্ছে এইচ এ জালমি ভাই, এরা কাঠ কোয়ালিটি ভাই এত চমৎকার করছে ভাই, দেখেন না ভাই কাঠ কোয়ালিটি দেখেন।
জালমি, এটা নাকি জাতির ক্রাশ,
জি জাতির ক্রাশ ভাই, এটা দিয়ে কাস্টমাইজ করে ভাই, এটা দিয়ে কাস্টমাইজ করে খ্যাপ করে বিক্রি করে ভাই।
তাই?
জি এইটাই সেই ব্যাট ভাই, এটা যেমন চওড়া করে ব্যাটের কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট মানে বেস্ট।
খুবই একদম ফ্রেশ কাট,
জি জি এটা কোয়াল ভাই দেখেন না এটা কোয়ালিটিটা দেখেন, সেই অনেক অনেক মোটা।
শেপ তো অনেক মোটা।
এবং হচ্ছে ভাই ক্যামেরাতে তো সব মোটা আসে না ভাই, সরাসরি না দেখলে বুঝতে পারবো না কোরকম মোটা।
হুম হুম এটা কালার, এটা না আরেকটা কালার আছে, ওটা অ্যাভেলেবেল।
আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট মানে ভালো ব্যাট এটা। যে এটা ইউলো কালার হয় একটা, এটা স্টকে ভাই যেটা যেটা যেরকম থাকে এরকম পাবেন আর কি। আমি নির্ধারিত সময় দিতে পারবো না ভাই, এটা কালো দিতে পারবো, হলুদও থাকতে পারে, এটাও কালার থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা, যখন যেটা থাকবে সেটা দিতে পারবে।
জি আলহামদুলিল্লাহ আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনার চাইলে দিতে পারবো, হোলসেলে দিতে পারবো।
ওকে, প্রাইস দিচ্ছেন কত জালমের?
এটা প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। জি সতেরোশো টাকা দিচ্ছি।
সতেরোশো টাকা। ওকে, আর যদি এটা দিয়ে কেউ কাস্টমাইজ করে নিতে চায়?
কাস্টমাইজ করলে আপনার চারশো টাকা যোগ করতে হবে, একুশশো টাকা পড়বে।
আচ্ছা, একুশশো টাকা পড়বে।
হ্যাঁ পরে দেখা হচ্ছে আপনার এমএস ভিশন।
ওকে ঠিক আছে।
M H vision eight thousand,
M S vision ভাই, দেখেন না ভাই কাঠটা দেখেন, আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট মানে ভালো করছে ভাই।
আগেরটা ছিল এইচএসবি এইট থাউজেন্ড, এটা হচ্ছে এমএইচ।
হ্যাঁ জি হ্যাঁ এম এস ভিশন, এটার ভিতরে ভাই আবার বলে তিন চারটা কালার হইতে পারে, ঠিক আছে?
ওকে,
স্টিকার দিয়ে দেন না কার্ভগুলো দেখেন, এটা কিন্তু ভাই ব্যাটগুলো কার্ভগুলো সবগুলো পারফেক্ট করছে।
অনেক কার্ভ, এটা জাস্ট নিয়েই খেলতে পারবে, কোনো কাজ করতে হবে না।
হ্যাঁ অনেক কার্ভ। জি জি না এটা কাজ করা ভাই, এগুলো কাজ করা লাগে না, ভীষণ ব্যাট এটাতে কাজ করা লাগে না, এটাতে এমনি খেলতে পারেন, লং শট দুইটাই খেলতে পারেন। কম প্রাইসের ভিতরে ভাই খুব বেস্ট ব্যাট, এটা বলতে হবে।
ওকে, প্রাইস দিচ্ছেন কত এমএইচটা?
এটা প্রাইস দিচ্ছি ভাই চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে।
দুই হাজার চব্বিশের হট কালেকশন বুঝছেন, বিএস মাঝখান দিয়ে অফ ছিল তিন বছর, ঠিক আছে?
আচ্ছা,
এবং হচ্ছে একবারে সেই ব্যাট আইছে ভাই, দেখেন না কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এর ভিতরে অনেক নাম আছে বিএস আলিকিং, হ্যাঁ অনেক ভাই হেভি ব্যাট ভাই।
অনেকগুলো মডেল হবে ভাই। টোতে এটা কি দিছে?
এটা হচ্ছে ভাই নেগেটিভ পজিটিভ আর ভাই, এটা হচ্ছে ভাই ব্যাট আগে হচ্ছে আপনার হচ্ছে বাধাই করে আছে, এখন বাধাই করে না, এখন হচ্ছে ব্যাটের টোর ভিতরে আপনার নেগেটিভ পজিটিভ আড়া দিছে, না ক্ষয় হবে না ভাই আলহামদুলিল্লাহ ভাই, বললাম তো যথেষ্ট পরিমাণে ভালো করছে, একবার হট কালেকশন ভাই, জি সব দিক দিয়ে পারফেক্ট।
এটা ক্ষয় হবে না? ব্যাটের বডি ব্যালেন্স শেপ সবই তো ভাই জোস লাগতেছে।
দেখেন না কত ক্রাব ভাই, যে সাইডে খোদাই করা দেওয়া আছে ভাই, অনেক ক্রাব।
সাইডে খোদা করে বিএস লেখা আছে না, অনেক কার্ভ। ওকে, হ্যান্ডেলটা দেখি ভাই,
না ভাই এগুলো দেখা লাগবে না, এর উপরে আমি উঠে দেখেন, আমি আমি দেখেন জি এই দেখেন এই দেখেন আমি দেখাই আপনার, দেখছেন না ভাই বাংলা রিক্স আমি ভাই এক বছর গ্যারান্টি আছে ভাই।
যদিও বিএস এর প্রতি একটা ভরসা আছে, ভাঙবে না? পাঞ্চ করতেছে, পাঞ্চ করতেছে।
জি জি প্রান্স করতে দেবে ভাই, সবগুলা ব্যাটই মনে করেন বিএসএ প্রান্স করবে, ঠিক আছে ভাই, খালি স্প্রিং করবে, এটা কোনো সমস্যা নেই ভাই, ছয় মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটা এটা মডেল কি বিএস এর?
এটা হচ্ছে আরে বাবর আলী কিং, জি আলী কিং, বাবর আলী কিং, হ্যাঁ জি জি প্রত্যেকটা ব্যাটে মডেল হবে।
আলী কিং। বিএস মডেলটা কিন্তু মনে রাখতে হবে, এই যে আলী কিং, প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আলাদা মডেল হবে। তো আলী কিংটার প্রাইস দিচ্ছেন কত?
আলী কিং এর প্রাইস দিচ্ছি মাত্র একুশশো টাকা, জি মাত্র একুশশো টাকা,
একুশশো টাকা। একুশশো টাকা হলে কিন্তু লেটেস্ট হট কালেকশন পেয়ে যাবেন বিএস এর আলী কিং।
হট কালেকশন পেয়ে যাবেন। জি পরে দেখা হচ্ছে M S super stock, জি এ দেখেন ভাই কাটকা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো ব্যাট, জি
ওকে, তারপরে কি আছে? M H S super stock, খুবই ভালো কাঠ। অ্যান্ড এটা এটা কিন্তু বডি ফিটনেস খুব ভালো,
খুবই খুবই ভালো করছে। এবং হচ্ছে ভাই ব্যাটের চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, কম প্রাইসের ভিতরে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে এটা দিয়ে। আচ্ছা আচ্ছা,
ভাই আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট পরিমাণ ব্যালেন্স করছে, ভালো করছে, এবং হচ্ছে ডানিক কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট করছে।
এটা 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 তো লাইট ওয়েট মনে হচ্ছে।
যে লাইট ওয়েট, এটা লাইট ওয়েট ভাই, একুশ এখনকার ব্যাটগুলো দুই হাজার চব্বিশের লাস্টে যে ব্যাটগুলো নামছে সবগুলো ব্যালেন্স করা ব্যাট, আপনার হাতে না ধরলে বুঝতে পারবেন না কেমন কোয়ালিটি ব্যাট এটা।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত এমএসটার?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, জি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে।
হ্যাঁ পরে দেখা হচ্ছে আপনার H S run maker, H S run maker ভাই কাঠটা দেখেন না নাজির ভাই, অস্থির কাঠ ভাই, ভাই গ্রেনগুলো দেখেন না একবার পালু না বাইশে রয়েছে ভাই।
তারপর কি HS run maker, খুবই পপুলার ব্যাট, মার্কেট এবং মাঠ কাঁপানো ব্যাট।
হ্যাঁ মাঠ কাঁপানো ব্যাট ভাই, অরিজিনাল খোদাই করা, দেখেন এইচএস খোদাই করা লেখা আছে। এবং হচ্ছে ভাই ব্যাটের কালেকশন এত আলহামদুলিল্লাহ এইচএস ব্যাট কালেকশন এক্সতে প্রচণ্ড হেভি করছে ভাই, এটা বলার নাই ভাই।
আচ্ছা, চব্বিশে মালগুলো ভালো করছে,
জি একবার সেই করছে ভাই, একবার হালকা দেখেন আর কাঠগুলো দেখেন না কত চমৎকার, দেখছেন?
এটা নিয়ে শুধু মাঠে নামবে আর কিছু না।
জি মাথা নাম আর কিছু করা হবে না, চাইলে কাস্টমাইজ করতে পারবেন না, এমনি ডাইরেক্ট নিয়ে খেলবেন, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, জি সতেরোশো টাকা একবার নির্ধারণ প্রাইসে।
সতেরোশো টাকা, একদম রিজনেবল প্রাইসে। ওকে, ঠিক আছে। তারপর কি আছে?
পরে দেখা হচ্ছে আপনার H S super stock, হ্যাঁ পঞ্চান্ন এমএম যেটা আপনারা বলে কাস্টমাইজ সেরা এবং হচ্ছে ব্যাটের রাজা, হ্যাঁ ব্যাটের রাজা বলতে হবে, কম প্রাইসের ভিতরে সবচেয়ে বেস্ট ব্যাট বলতে হবে এটা সুপার স্টক।
H S super stock, customise সেরা, ব্যাটের রাজা। ওকে, সুপার স্টকটা
এবং হচ্ছে ব্যাটের কোয়ালিটি দেখেন না ভাই, ব্যালেন্সটা হ্যাঁ খুবই চমৎকার ভাই।
অনেক কার্ভ, টোটাল তো অনেক মোটা।
এগুলো ভাই টুয়েলভ জন্য বলতে হবে না কিরকম ব্যাট, আপনার যদি জি, আপনি যদি হাতে আইসা দোকানে যদি না ধরেন আইসা, তাহলে বুঝতে পারবেন না ব্যাটের কালেকশন কেমন ভাই।
চব্বিশে মাল গুলো সবগুলো ভালো আসছে।
এগুলা লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট।
ওকে, লাইট ওয়েটের মধ্যে হবে তো না?
এর মাপ আমি পালিয়ে থাকলে আমি মাপায় দেখা দিতাম আপনার কিরকম ওয়েট।
এই এইটা দিয়ে তো কাস্টমাইজ বেস্ট হয়।
হ্যাঁ, কাস্টমাইজ বেড এটা চাইলে আপনার আরো একটু মোটা আছে, এটা তো চিকন বডি, ঠিক আছে, আপনি চাইলে আরো মোটা দিতে পারবেন, কোনো সমস্যা না আপনাকে।
হুম হুম পঞ্চান্ন এমএম দেওয়া যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
ওকে, প্রাইস দিচ্ছেন কত এটা?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। জি, আগে ভিডিওতে ভাই সতেরোশো টাকা ছিল, এবারও কমাই দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। হুম হুম ওকে, ঠিক আছে। তারপরে কি আছে?
পরে দেখা হচ্ছে আপনার হ্যামার জিরো জিরো সেভেন, একবারে ভাই latest update.
Hammer zero zero seven M H,
hammer zero না, M S zero zero seven, M S zero zero seven দেখেন না ভাই।
এই কালার, এটা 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 নাকি হালকা ওয়াটারপ্রুফ,
জি, এই কালার ভাই, কালার ভাই ম্যাটার করে না, যে water proof, hundred percent water proof.
মানে হালকা পাতলা পানি লাগলে কিছু হবে না।
যে হালকা পাতলা পানির ভিতরে মনে করেন পুষ্করিণী পাড়ে খেলতে লইছেন, পানির ভিতরে বল এসে পড়লো, মনে করেন লাগলো, কিছু হবে না, এরকম ওয়াটার প্রুফ আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওরকম পানি না?
জি ভাই, কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই অনেক বেটার কোয়ালিটি করছে।
ওকে, টোটা তো অনেক ভালো। প্রাইস দিচ্ছেন কত এমএসটার?
এর প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। Short piece full piece দুইটাই খেলতে পারবে,
Short piece long piece hundred percent খেলতে পারবেন ভাই, ছয় মাসে ব্যাটার ওয়ারেন্টি আছে।
ছয় মাস ওয়ারেন্টি হ্যান্ডেলের।
জি, হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি আছে। জি, পরে দেখা হচ্ছে আপনার হচ্ছে B S next one, B S next one দেখেন না ভাই বডি শেপটা আলহামদুলিল্লাহ ভাই, বিএস এর কালেকশন ভাই বলার কিছু না ভাই, আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট পরিমাণ ভালো।
ওকে, B S এর next one,
বিএস ব্যাট নিয়ে কিছু বলার না ভাই, যেমন টো মোটা করে, এমন হচ্ছে কাট কোয়ালিটি, ডান্ডির কোয়ালিটি, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বেটার কোয়ালিটি করে।
all side okay,
All size okay. আপনার হচ্ছে ডাইরেক্ট নিয়ে খেলবেন ভাই, কিছু করা লাগবে না। প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকার প্রাইস দিচ্ছি।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে। তারপর কি আছে?
পরে দেখা হচ্ছে হ্যামার ব্লাস্ট বারোশো মডেল।
ব্লাস্ট বারোশো, খুবই পপুলার।
হ্যাঁ, ব্লাস্ট বারোশো মডেল ভাই, দেখেন না টোটা কত মোটা করছে ভাই। এক্সট্রা ভাই হ্যামার ব্যাট নিয়ে করার কিছু নেই ভাই, আলহামদুলিল্লাহ হ্যামার ব্যাট যথেষ্ট পরিমাণ কম প্রাইস দেবে, তো যথেষ্ট পরিমাণ ভালো করছে, এবং ব্যাটের কোয়ালিটি, কাট কোয়ালিটি, ডান্ডি কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট ভাই, কিছু করার নেই ভাই হ্যামার কোয়ালিটি ব্যাটের সাথে।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত ব্লাস্টের?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা রাখবো নাজির ভাই ব্লকতে আসলে।
তেরোশো তেরোশো।
জি, তেরোশো তেরোশো টাকা।
ওকে, তারপর কি আছে?
পরে দেখা হচ্ছে আপনার এম এস লেগেসি খাবো। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি স্টার ফাইভ স্টার যেরকম যা বল, ক্রিকেট বল ছাড়া যে কোনো বল দিয়ে খেলতে পারেন। এটা হচ্ছে ভাই ব্যাটের দেখেন, এগুলো হচ্ছে ক্রিকেট বলের শেপ করছে, হ্যাঁ খুব সুন্দর করছে ভাই এই স্টার ব্যাটগুলো ভাই অনেক যথেষ্ট মানে।
শেপটা তো খুব সুন্দর, কাট কোয়ালিটি তো ভালো।
জি, আর এটা হচ্ছে আপনার তিন চারটে স্টিকার কালার হয়ে থাকবে, আপনার যেরকম চান ওরকম দেওয়া যাবে কালারটা আর কি, স্টকে যেটা থাকে ওইটাই দিতে পারবো।
আচ্ছা, ওকে, প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি, পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা হলে এমএস লেগেসি পেয়ে যাবে না?
লেগেছে নিতে পারবেন।
ওকে, তারপর কি আছে?
ম্যাক্স ওয়ান ভাই পরে দেখাবো। হ্যাঁ, বিএসএ ম্যাক্স ওয়ান, হ্যাঁ Babur max one অনেক যথেষ্ট পরিমাণ ভাই, দেখেন না ভাই হান্ড্রেড পার্সেন্ট খেয়াল রাখতে হবে।
বিএস এর Babur max one. because মডেলটি কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, মডেলগুলো কিন্তু আগে খেয়াল রাখতে হবে।
এখন হচ্ছে ভাই ব্যাটের কোয়ালিটি খেয়াল রাখতে হবে, কারণ অন্য সব দোকানদারে গেলে মনে করেন ব্যাট একটা দেবো দিব আরেকটা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ব্যাটের পাওয়ার লাইনগুলো দেখেন, ব্যাটের কালেকশন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ব্যাটের কোয়ালিটি করছে, অনেক চড়া, সে টেন থাউজেন্ড কোয়ালিটি করছে, ঠিক আছে।
খুবই সুন্দর, অনেক চওড়া করছে। ওকে,
আপনি যেমনি ইচ্ছে আপনি খেলতে পারেন চাইলে, এটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বেস্ট করছে।
আচ্ছা, বডি টু শেপ সব কিছু তো এভারেজে ঠিক।
বডি টু এবং হচ্ছে সে ব্যালেন্স ডান দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট করছে ভাই। চাইলে আপনি যেমনি ইচ্ছে আপনি ঘুরে খেলতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এর ওয়েট হচ্ছে আপনার নয়শো গ্রাম মধ্যে শুরু হবে, হ্যাঁ নয়শো গ্রাম নয়শো পঞ্চাশ অ্যাভেলেবেল দেওয়া আছে। অনেকে বলে ভাই আটশো পঞ্চাশ গ্রাম, এটা মিথ্যা কথা। নয়শো একটা ব্যাট হচ্ছে নয়শো গ্রাম হচ্ছে পারফেক্ট ওয়েট হবে, ঠিক আছে।
ওকে, প্রাইস দিচ্ছেন কত এটার?
এটা প্রাইস দিচ্ছি মাত্র ভাই তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা দিচ্ছি।
তেইশশো টাকা। বিএস এর ম্যাক্স ওয়ান তেইশশো টাকা।
হ্যাঁ মাত্র তেইশশো টাকা দিচ্ছি।
ওকে, ঠিক আছে। তারপরে কি আছে?
পরে দেখা হচ্ছে আপনার টেন,
বিএস এরই Afridi ten.
Afridi ten, B S এর আফ্রিদি টেন ভাই আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট ভাই।
ভাই, এবার বিএস এর মাল দেখলেই তো মাথা নষ্ট ভাই,
ভাই দেখেন না ভাই প্রচুর টোমোটা, এবং হচ্ছে ব্যাটের ব্যালেন্সটা দেখেন খুবই চমৎকার, এবং হচ্ছে ব্যাটের দেখেন না ভাই ব্যাটের কোয়ালিটি এবং ক্রাফটগুলো দেখেন না খুবই চমৎকার, খুব বেস্ট করছে।
শিট, একদম মাথা নষ্ট ব্যালেন্স, টো কোয়ালিটি তো ভালো,
এবং হচ্ছে ভাই যদি হাতে না ধরেন ভাই বুঝতে পারবেন ব্যাটের শেপ ব্যালেন্স কেমন, বুঝছেন, অস্থির ব্যালেন্স।
অস্থির ব্যালেন্স,
আপনার হাতে যদি দোকানে আসেন তাহলে দইরা দেখতে পারেন ব্যাটের কোয়ালিটি কালেকশন কেমন ভাই।
ধরলেই মন যায় মাঠে নামি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা তো কইলেও নামবেন না কইলেও নামবেন, ব্যাটের কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট মানে বেস্ট করছে, এটা বলতে হবে।
ওকে, তো আফ্রিদির প্রাইস দিচ্ছেন কত?
আপনাদের প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা। জি মাত্র চব্বিশশো টাকা দিচ্ছি, বোম আফ্রিদি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। বোম বোম আফ্রিদি কিন্তু পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ পরে দেখা হচ্ছে আপনার S F, S F A, S F এর হচ্ছে হট কালেকশন এটা।
ওকে ঠিক আছে, তারপর কি আছে? S F hot collection.
জি এরা ভাই এস এফ এর আগে মেন হচ্ছে টোটা দেখাই, তো হচ্ছে খুবই চমৎকার করে, এবং হচ্ছে ব্যাটের বডি শেপ আলহামদুলিল্লাহ যথেষ্ট মানে বেস্ট করে।
ওকে,
পরে হচ্ছে আপনার এই যে দেখেন কাট কোয়ালিটি খুবই বেটার কোয়ালিটি করে, এ ভাই বলার কিছু নাই। আর ডানের কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ যারা এস এফ ব্যাট দেখেন তারা তো জানেনই কিরকম কোয়ালিটি।
আপনি তো একসময় এস এফ ভালো বেচছেন।
জি হ্যাঁ এস এফ ভাই আমি ইউজ পরিমাণ স্পোর্টসের ভিতরে সবচেয়ে বেস্ট মনে করি, সবচেয়ে হাই কোয়ালিটি ব্যাট বিক্রি করছে আমি। আর হচ্ছে ব্যাটের কালেকশন আলহামদুলিল্লাহ যথেষ্ট মানে ভালো, এই পর্যন্ত কোনো খারাপ রিভিউ আসে নাই, যথেষ্ট মানে বেস্ট ব্যাট করছে।
আচ্ছা, এসএফটার প্রাইস দিচ্ছেন কত?
এস এফ এর রেট দিচ্ছে হচ্ছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। হট কালেকশন চব্বিশশো।
জি আর অনেকে ভাই অনেক ভিডিও কিনতে পাইবেন এটাতে, আর আপনার হচ্ছে বাইশশো টাকা পাবেন, উনিশশো সতেরোশো টাকা পাবেন। এটার ভিতরে ভাই কোয়ালিটি আছে, আমার কাছে ওইটা আসছিল, ওটা হচ্ছে হাফ কাট হাফ ব্যাট, এটা হচ্ছে ফুল ক্যানেল, এটার ভিতরে কোনো কাঠ ঢুকানো নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
অনেকে আপনার তেরো পাট বলবে কোন কি, এটা কোন তেরো পাটের না, এটা হচ্ছে আপনার ফোর পার্ট। হ্যাঁ পরে দেখা হচ্ছে আপনার original JD, original JD যদি কেউ কপি বলতে পারে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে নগদ, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন।
ঠিক আছে। তারপরে কি আছে? Original JD, শিওর
এটা অরিজিনাল জেডি কোকোনাটের ব্যাট, হান্ড্রেড পার্সেন্ট পুরো পুরো ফুল চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
দেখেন মাথা নষ্ট ব্যাট, এবং হচ্ছে ভাই ব্যাটের কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট মানে বেস্ট, অনেক চড়া ব্যাট।
ওকে, মাথা নষ্ট, কোকোনাট কাট দেখতেই পাচ্ছেন। টোটা দেখেন, টোটা দেখেন, ইউজ
তো ভাই অনেক মোটা ভাই, টো নিয়ে কিচ্ছু বলার না ভাই, কিচ্ছু বলার নেই ভাই, টো যথেষ্ট পরিমাণে।
কার মতো ভালো।
এ ভাই নাগিন ব্যাট কইছে কারে দেখেন না ভাই, অরিজিনাল জেটি ভাই।
ওকে
এ ভাই ব্যাট একবার লাইট ওয়েট ভাই, না ধরলে বুঝতে পারবেন না, অরিজিনাল কোকোনাটের ব্যাট।
ওকে, প্রাইস দিচ্ছেন কত অরিজিনাল কোকোনাট?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
যে আগের ভিডিও সাত হাজার টাকা, একটু দাম কমছে, পাঁচশো টাকা কমাইতাম, ছয় হাজার পাঁচশো টাকা রাখবো।
ওকে, তারপর কি আছে ভাইয়া?
পরে দেখা হচ্ছে আপনার বিএসসির আরেকটা কোয়ালিটি আছে আপনার হচ্ছে রকি, রকি তো হ্যাঁ জি রকি, রকি সিক্সটি ভাই, খুবই চমৎকার ব্যাট।
রকি, রকি সিক্সটি। ওকে,
ব্যাট ভাই দেখেন না ক্রাবগুলো দেখেন না, পুরো কাস্টমাইজ ফেল হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা,
বিএস এর কোয়ালিটি ভাই যেগুলো সবগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি করছে, এটা তো কম প্রাইসের ভিতরে বলতে হবে, খুবই আলহামদুলিল্লাহ যথেষ্ট মান ভালো।
ওকে,
এবং হচ্ছে টোটা দেখেন কত মোটা, জি অন্য সব ব্যাটের চেয়ে এটা টোটা আলহামদুলিল্লাহ যথেষ্ট মান ভালো করছে, এবং হচ্ছে কম প্রাইসের ভিতরে সবচেয়ে বেস্ট ব্যাট করছে, জি এক্সট্রা গ্লু লাগানো আছে।
অনেক মোটা, আবার টোতে এক্সট্রা গ্লু লাগানো আছে। ওকে, হ্যান্ডেল কোয়ালিটি কেমন এটা?
হ্যান্ডের কোয়ালিটি ভাই বিএস ভাই বলার কিছু না, দেখেন হ্যান্ডের কোয়ালিটি খুবই যথেষ্ট মান ভালো, ফাইভ পার্ট ভাই।
আচ্ছা,
বিএস ব্যাট নিয়ে করার কিছু নাই, যারা বিএস ব্যাট দিয়ে খেলে তাদের জন্য বলতে পারেন বিএস ব্যাট কেমন কোয়ালিটি।
প্রাইস কত দিচ্ছেন?
এর প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এবং হচ্ছে ব্যাটের কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট মানে কম প্রাইসের ভিতরে বেস্ট ব্যাট।
ওকে, তাই বেস্ট ব্যাটগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
সরাসরি দোকানে আসবেন, হচ্ছে শাকিল স্পোর্টসে চলে আসবেন। যদি আপনার সরাসরি দোকানে আসেন, গুলিস্তান আইসা যে কোনো জায়গায় আইসা ফোন দিবেন, আমি রিসিভ করে নিব। বিএস বিগ ওয়ান ভাই খুবই পপুলার এবং হচ্ছে কাট কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো।
বিগ ওয়ান খুবই পপুলার ছিল একটা সময়
বিএস ব্যাট নিয়ে কি বলুন ভাই, বিএস নিয়ে তো খালি কথাই কইতে আছে, বুঝেন নাই?
ভাই, যেমন বডি তেমন ব্যালেন্স, ওরকম শেপ, ওরকম টোগাট, কোনো দিক দিয়ে কমতি দেয় না এবার।
যেমন বডি এমন ব্যালেন্স, ব্যাটের কালেকশন খুবই চমৎকার ভাই। দেখেন না ভাই, কমতি নাই, কমতি নাই, ডান দিক দিয়ে কমতি বলেন, কিছু দিক দিয়ে কমতি নাই, শুধু জাস্ট নিয়ে খেলবেন ভাই, যেমনি তেমনি নিয়ে খেলবেন, কোনো ই নাই, তফাৎ নাই ব্যাটের ভিতরে।
ওকে, আচ্ছা, বিগ ওয়ানটার প্রাইস দিচ্ছেন কত?
বিগনের প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা। জি চব্বিশশো টাকা দিচ্ছি।
চব্বিশশো টাকা। এটা তো একদম রিজনেবল প্রাইসে দিলেন।
জি বা অন্য সব ব্লগের চেয়ে হান্ড্রেড পার্সেন্ট একশো টাকা কম পাবেন, এটা নিশ্চিত থাকেন।
দেখেন কাস্টমার রিভিউ যাতে ভালো আসে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেখবো, হান্ড্রেড পার্সেন্ট ভাই। ভাই আমাদের কমন অংশ বন্ধ থাকবে না, অন্য সব ব্লগ দেখবেন ভিডিও করে কমন অপশন বন্ধ থাকে, ঠিক আছে? এটা এমকে অরিজিনাল কোম্পানি এমকে, ঠিক আছে?
এমকেএস,
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের কোম্পানি, এই জন্য প্রচার করার জন্য স্টিকারটা লাগাইছে, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল ব্যাট পাকিস্তানি।
আচ্ছা,
সো মনে করেন আপনার হচ্ছে ব্যাটের কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো ভাই। কাস্টমারদের ভাই পাঁচ ছটা কোয়ালিটি, ঠিক আছে? আপনার হচ্ছে পাঁচ ছটা কোয়ালিটি খালি দেখে নিলে হবে না, কারণ আপনার দুই হাজার টাকা কাস্টমার ব্যাট পাবেন, বাইশশো টাকা পাবেন, আঠারোশো টাকা পাবেন, পঁচিশশো পাবেন।
হুম হুম,
কাস্টমার আইসা ব্যালেন্স দেখে দোকানে বসে দেখে বানায় নেবেন, আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো ব্যাট দেবো। এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র তিন হাজার টাকা দিচ্ছি ভাই।
ওকে, তিন হাজার টাকা।
কাস্টমার বহুত বহুত কোয়ালিটি আছে ভাই, কাস্টমার খালি এটার সাথে হচ্ছে পার্সোনাল একটা ভিআইপি একটা কাভার থাকবে, একটা গ্রিপ থাকবে, দুইটা বাধায় হ্যামারিং, কাস্টমাইজ যাতে এভরিথিং যেটা যেটা লাগে ওইটা সব করে দেবো আপনাকে।
সাথে কি কি পাবে এটার? সব দিয়ে দিবেন।
জি হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে এ গ্রেড কাস্টমাইজ, ঠিক আছে?
এটা হচ্ছে প্রিমিয়াম কাস্টমাইজ।
কাস্টমাইজ বললাম তো ভাই পাঁচশো টাকা কোয়ালিটি আছে। ওই যে আপনার মনে করেন লোকাল ব্যাট দিয়ে কাস্টমাইজ করে দিয়ে ভাই, এটা কাস্টমাইজ কম প্রাইসে ভাই। এখন হচ্ছে আমাদের বাঙালিরা মনে করেন খালি কম প্রাইস খোঁজে, নেয় ঠিকই, মনে করেন দুই এক মাস খেলে, খেলার পরে ভাঙ্গে নিয়ে ভাই কি ব্যাট নিলাম, পরে আমাদের বদনাম হয়, এরকম আর কি, এরকম হবেন না ভাই।
আচ্ছা, এটা তো এটা তো হ্যান্ডেল ওয়ারেন্টি দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট এক বছর ওয়ারেন্টি ভাই, এক বছরের ভিতরে ব্যাট এভরিথিং কোনো সমস্যা নেই। আবার একটা কথা বলি ভাই, কাস্টমাইজ ব্যাটে যদি স্টক না থাকে, আমার ব্যাট দিয়া আর একটা দোকান থেকে এই বাজে এক হাতে নেবেন এক হাতে দিবেন না। কাস্টমাইজ ব্যাটের ভিতরে ভাই হান্ড্রেড পার্সেন্ট স্টকের জন্য গ্যারান্টি দিব, এর মধ্যে নিশ্চিত থাকেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা। নাজিরের ব্লকতে আসুন, আরো একশো টাকা কমাই দেবো, উনত্রিশশো রাখবো জান।
তিন হাজার টাকা, উনত্রিশশো টাকা, ধামাকা অফার।
জি ধামাকা অফার হান্ড্রেড পার্সেন্ট। আর যে স্টিকার চান ওই স্টিকার লাগাই দেওয়া যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো শাকিল ভাই, যাওয়ার আগে আপনার শপ লোকেশনটা দিয়ে যাবেন।
সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট। হচ্ছে আপনারা যেখান থেকে আসবেন ফোন দিয়ে অবশ্যই আসবেন, শুক্রবার শুক্রবার মার্কেট বন্ধ থাকে। হচ্ছে আপনার আওয়ামী লীগ পার্টি অফিস, গোলাপ শাহ মাজার আছে, যেখানেই আসেন গুলিস্তান এসে আমাকে ফোন দেবেন, আমি আপনাকে রিসিভ করে দেবো, অথবা ঠিকানা দিয়ে দেবো কোথায় আসলে ভালো হবে। বড় ঠিকানা দিলে আপনি ভুলে যাবেন ভাই।
ওকে ওকে, তো শাকিল ভাই, আপনি তো চৌষট্টি জেলায় কুরিয়ার অ্যাভেলেবেল করেন।
হ্যাঁ জি, চৌষট্টি জেলা কুরিয়ার করে থাকি, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তের ভিতরে কুরিয়ার করে থাকি। আপনার হচ্ছে পাঠাও কুরিয়ার আছে, ওখান থেকে কুরিয়ার করে দেবো। আপনার যেমনি সুবিধা হইবা যে আমি আপনাকে ব্যাট পৌঁছায় দেবো আপনার জায়গা মতো। এমনি একটা কথা বলি ভাই, পাঁচশো অ্যাডভান্স করা লাগবে, ঠিক আছে? পাঁচশো অ্যাডভান্স করলে আমরা মালটা দিতে হচ্ছে, দিতে আপনার ইস্যু হয় বা ভালো হয় দিতে আর কি, মনে করেন। আর যদি পাঁচশো অ্যাডভান্স না করেন আমরা অর্ডার কনফার্ম করবো না, ব্যাট আপনাকে দিব না।
আচ্ছা, পাঁচশো অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য।
জি হান্ড্রেড পার্সেন্ট জি। আর যদি পাঁচশো টাকা মারি যায়, পাঁচশো টাকার বদলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো যদি পাঁচশো টাকা মারি যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই ছিল Shakil Sports থেকে হট কালেকশনের ভিডিও। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।